একমি মুন্সিগঞ্জ দ্বিতীয় বিভাগ ক্রিকেট লীগ ২০২৪-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে মঙ্গলবার বিকেলে শহীদ বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন। সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ আবু জাফর রিপন বিপিএএ। এছাড়াও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার নেজারত ওমর শরীফ ফারুক, মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত মোহাম্মদ জুনায়েদ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আইনাল হক স্বপন, জেলা ক্রীড়া অফিসার খাদিজা পারভিন প্রমুখ। এর আগে এমএইচআর ক্রিকেট ক্লাব ও গ্রিন ওয়েলফেয়ার সেন্টারের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় এমএইচআর ক্রিকেট ক্লাব চ্যাম্পিয়ন হয়। আলোচনা শেষে এমএইচআর ক্রিকেট ক্লাবকে অতিথিরা চ্যাম্পিয়ন ট্রফি ও গ্রিন ওয়েলফেয়ার সেন্টারকে রানার্স আপ ট্রফি তুলে দেন।
৮ বছর পরে, ৯ বছরের মাথায় আমরা মুন্সিগঞ্জ লীগ খেলতে পারলাম। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা বিষয় এবং এই টুর্নামেন্টে আমরা এই সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে উন্নতি হয়েছি এবং আমাদের টিমের সবাই খুব ভালো খেলেছে এবং সবার মধ্যে যে এই চেষ্টা ছিল, এটা দেখে আমার খুবই ভালো লেগেছে এবং আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এবং নেক্সট ইয়ার থেকে আমরা আমাদের টিম দ্বিতীয় বিভাগে, প্রথম বিভাগে খেলবে অ্যামেচার ক্লাব। এবং আমাদের টিমে যারা যারা খেলেছে সবাই খুব অত্যন্ত ভালো ক্রিকেট উপহার দিয়েছে এবং আমাদের অফিসিয়াল যারা ছিল তারা খুব ভালো আমাদের এফোর্ট দিয়েছে এবং সেটাতে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জুনেদ ভাইকে এবং যারা এই ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা জেলা ক্রীড়া সংস্থার সাথে জড়িত আছেন, এই টুর্নামেন্টের সাথে জড়িত আছেন, যেমন স্বপন ভাই, ডিসি মহোদয়, তাছাড়া আরও এই ফারুক ভাই যারা আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে যাতে আমাদের এই টুর্নামেন্ট যাতে রেগুলার হয়, যাতে আমাদের ৯ বছর অপেক্ষা করতে না হয়, যাতে আমরা প্রতি বছর এই টুর্নামেন্ট খেলতে পারি। এই জন্য আমাদের সবার পক্ষ থেকে, ক্রীড়াঙ্গনের পক্ষ থেকে, ক্রিকেটারদের পক্ষ থেকে তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যাতে এই টুর্নামেন্ট সবসময় হতে থাকে। ধন্যবাদ। আসলে আপনি দেখবেন যে যদি লিগ হয় তাহলে প্রতি বছর কিন্তু নতুন নতুন প্লেয়ার এখানে খেলে। সেক্ষেত্রে কিন্তু নতুন নতুন প্লেয়ার খেললে কিন্তু তাদের কাছে যদি তারা ভালো খেলে তাদের অনেক অপরচুনিটি থাকে। আমাদের ডিস্ট্রিক্ট থেকে কিন্তু ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলা হয়, এজ লেভেলে খেলা হয়। এখানে যদি তারা পারফর্ম করতে পারে তখন কিন্তু তাদেরকে সিলেকশন করতে ডিস্ট্রিক্টের জন্য অনেক ইজি হয়ে যায়। আমি বলবো যে লিগের খেলার বিকল্প নাই। লিগটা যদি চলতে থাকে তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় যে প্লেয়ার রেগুলার বের হবে।
লিগটা কন্টিনিউ হলে ব্যাপারটা ক্লিয়ার হবে এবং নতুন প্লেয়ার সৃষ্টি হবে।
লিগটা যদি কন্টিনিউ হয় তাহলে নতুন নতুন প্লেয়ার বের হবে এবং আমাদের ক্রীড়াঙ্গনে আমাদের এই ক্রিকেটারদের মান বের হবে।
জি, thank you. প্রধান অতিথির বক্তব্যে আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন বলেন, খেলাধুলা মানুষকে সঠিক পথে চলতে সহায়তা করে। যদি কারো শরীরে ক্ষতি হয় তাহলে সে কিছু হারায়। যদি কারো অর্থের ক্ষতি হয় তাহলে সে কিছুই হারায় না, কিন্তু সে যদি চরিত্র হারায় তাহলে তার সব কিছু হারিয়ে যায়। আর খেলাধুলার মাধ্যমে চরিত্র মন সুস্থ রাখা যায়। তাই একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে খেলাধুলার বিকল্প নাই।
সভাপতির বক্তব্যে আবু জাফর রিপন বিপিএএ বলেন,
সাকিব আল হাসান এত বড় স্টার হয়ে ওঠেনি, কিন্তু আজকে দেখেন সাকিব আল হাসান এত বড় স্টার, যাকে নিয়ে আমরা গর্ব করি, যাকে নিয়ে সারা পৃথিবী গর্ব করে। আমরা চাই এই মুন্সিগঞ্জ থেকেও এরকম সাকিব আল হাসানরা উঠে আসুক এবং সেক্ষেত্রে আমাদের সবাইকে কাজ করতে হবে। আমরা চাই আমাদের যে স্টেডিয়াম, এটি যেন সবসময় ব্যস্ত থাকে, এটি যেন পড়ে না থাকে। শুধু এটি নয়, আমাদের উপজেলা লেভেলে যতগুলো খেলার মাঠ আছে স্কুল কলেজের, আমরা খুব শীঘ্রই যে সকল খেলার মাঠ বন্ধ থাকে আমরা সেগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের বাচ্চারা খেলবে, তারা শারীরিকভাবে শক্তিশালী হবে, মানসিকভাবে শক্তিশালী হবে এবং এই মুন্সিগঞ্জ তথা আমার এই বাংলাদেশের সম্মান তারা দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে উজ্জ্বল করবে।
Mohammad Rubel, BDTimes24.net.